ধর্ম তো বিধাতা তৈরি করেছে, যেটা সমাজে যুগ যুগ ধরে চলে আসছে। নিজের ধর্মের কাছে আমরা সকলেই দায়বদ্ধ আছি। মাথা ঢাকা থাকলে জয় শ্রীরাম বলতে কুণ্ঠাবোধ করে না যারা, নিজের ধর্ম সম্পর্কে আদেও কিছু জানে তারা? ধর্ম কাউকে ছোট করে না, ধর্ম থাকবে অন্তরে। ধর্ম খুন করতে শেখায় না, ধর্ম গালাগালি করতে শেখায় না, ধর্ম বাড়ির মা বোনেদের খারাপ নজরে দেখতে শেখায় না, ধর্ম মারামারি করতে শেখায় না, ধর্ম কাউকে ছোট করতে শেখায় না। ধর্ম তো মনের শান্তি, পরিষ্কার মনের প্রতীক। ধর্ম মনকে সংকীর্ণ করে না, ধর্ম কারোর জিনিসকে চুরি করতেও শেখায় না। ধর্ম দান করতে বলে, ধর্ম আগলে রাখতে শেখায়, ধর্ম মানুষকে সম্মান করতে শেখায়। তুমি হিন্দু হও কিংবা মুসলিম, শিখ হও কিংবা জৈন, নিজের ধর্মটাকে সম্মান করো। নিজের কাছে নিজের ধর্মটাই সেরা, যেটা দোষের নয়, কারণ সবাই নিজের ধর্মের বাইরে অন্যজনের ধর্মটা সম্পর্কে জানেও না। তাই উচিত নয় কারোর ধর্মকে ছোট করা।